আজকে আমি বানাবো চিকেন মহারানি। তো আমার এই মনে অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে চিকেন মহারানি বানাবো, কিন্তু ভয়ে বানাইনি যে পারবো তো বানাতে, সেই একটা ভয় ছিল। সেই কারণে আমি চিকেন মহারানিটা বানানোর চেষ্টাও করিনি। তো আজকে কি মনে হলো না আজকে একটু চিকেন মহারানি খাবো, প্রতিদিন তো চিকেন একরকমই খাই, তো আজকে একটু অন্যরকম বানাই। সব মশলা করে নিয়েছি। তারপরে যে এখানে চিকেনটা আছে এটা হলো হরিণঘাটার চিকেন। সেই হরিণঘাটার চিকেন দিয়ে আমি চিকেন মহারানি বানাবো। দেখো পিসগুলো এত সুন্দর আর এত পরিষ্কার, কি বলবো। তারপরে আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তারপরে এইদিকে লেবু কেটে রেখেছি, লেবুর রসটা ভালো করে বের করে নেব। চিকেনটাকে ভালো করে লেবুর রস দিয়ে মেখে নেব। এটাকে মেখে আমি দশ মিনিট রাখবো। তারপরে আবার ভালো জল দিয়ে ধোবো, গরম জল দিয়ে ধোবো। তারপরে এখানে নিয়ে আসবো। এখানে মশলাগুলো দিয়ে ভালো করে মেখে রাখবো এক ঘন্টার জন্য। এখানে কী কী মশলা দিয়েছি সেগুলোই তোমাদেরকে একটু শেয়ার করছি। আমি না যখন আমি দইটা মিক্সিতে ঘোরালাম তখন না একদম দুধের মতন হয়ে গেল, একদম পাতলা হয়ে গেল, জানি না কেন। তো সেই দইটাই প্রথমে দিলাম, তারপরে রসুন আর কাঁচা লঙ্কা আর আদা বেটে রেখেছি সেইগুলো দিলাম। তারপর গোলমরিচের গুঁড়ো দিলাম আর লাল মরিচের গুঁড়ো একটু দিলাম, আর লবণ দিয়ে ভালো করে মেখে আমাকে রাখতে হবে এক ঘন্টার জন্য। তারপর আমি ঢেকে রাখলাম।
চিকেন মহারানির জন্য একটা মশলা করবো। দেখো এখানে আছে ধনে আর মৌরি আর জিরে আর কাঁচা লঙ্কা। এটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি শিলনোড়াতে বাটবো ওগুলো। দেখো মশলাটা বাটা হয়ে গেছে, এখন আমি এখন নামিয়ে এই মশলাটাতে দারচিনি, তারপরে এলাচ আর লবঙ্গ দেয়। আমার যেহেতু এই মশলাটা করা আছে সেই কারণে আমি ওগুলো দিইনি। দেখো মশলাটা এখন বেটে একদম মিহি করে বাটতে হবে না, এরকম করে বাটলেও হবে।
কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। তারপরে আমি এই রান্নাটা করব সর্ষের তেলে। এলাচ লবঙ্গ দিয়ে ভালো করে তেলটাকে গরম করলাম, গরম করে তারপরে পেঁয়াজটা দিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তারপরে যে মাংসটা মেখে রেখেছি সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভাজবো।
আমি না কোনোদিনও ভাবিনি যে চিকেন অন্যভাবে রান্না করব। আমি জানি যে আমি পারবো না, সেই কারণে আমি নিজের মতন চিকেন রান্না করতাম আর খেতাম। দেখো এখন ভাবছি পারবো না বলে কিচ্ছু নেই, চেষ্টা করলে সব কিছুই পাওয়া যায়। নিজের নিজের চেষ্টাটাই হলো সব কিছু। দেখো না আজকে আমার কি মনে হলো, আমি ভাবলাম চিকেন মহারানি রান্না করব। ইউটিউবে দেখলাম চিকেন মহারানিটা, দেখে দেখলাম যে আমার ঘরে তো সব কিছুই আছে, তাহলে কেন রান্না করব না, করেই দেখি কেমন লাগে। তারপরে এখানে দিলাম রসুন আর আদা বাটাটা যে রেখেছি, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছি, সেখানে আবার ইয়েও দিয়েছিলাম, পেঁয়াজ দিয়েছি একটা। তারপরে এটা কিশমিশ আর কাজু বাদাম, দই একসঙ্গে, আর দিয়েছিলাম টমেটো একসঙ্গে মিক্সিতে বেটে নিয়েছি। আর এখানে আছে দই, দইটা দিলাম। বললাম না দইটা না দুধের মতন হয়ে গেছে, মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি একবার, দেখি দইয়ের মতন হয়ে দুধের মতন হয়ে গেল, বেশ ভালো হয়েছে। তারপরে ঢাকা দিয়ে দেবো। সত্যি এত সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে না, খুব সুন্দর গন্ধ, পুরো ঘর ভর্তি হয়ে গেছে গন্ধ। তারপরে যে এখানে মশলাটা করে রেখেছি সেই মশলাটা দিচ্ছি। এই মশলাটা না দিলে কিন্তু চিকেন মহারানি হবে না। চিকেন মহারানির এই মশলাটাই হলো আসল। আমি যতগুলো চিকেন মহারানির ভিডিও দেখেছি সব কিছুতে এই মশলাটা। তারপরে দিলাম দুধ, দুধ তো দিতেই হবে। আমি জানি না দিতে হবে কি না, আমি যা যা দেখেছি সব কিছু আমার হাতের কাছে ছিল, আমি সব কিছু দিয়ে রান্নাটা করেছি। আর খেতে যে এত টেস্টি হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না, সত্যি অসাধারণ হয়েছে, অসাধারণ, মানে বলে বোঝাতে পারবো না। দেখতে যতটা সুন্দর হয়েছে রান্নাটা ততটাই খেতে ভালো হয়েছে। সবাইকে টাটা।